রাকাত ফজরের নামাজের সুন্নাত মাসালান পুরস্কার কি? পুরস্কার কি? খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। দু রাকাত নামাজের ফরজ ফজর নামাজের সুন্নতের দাম দুনিয়া, দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। তাহলে দু রাকাত ফজরের সুন্নতের পুরস্কার কি? পুরস্কারটা কদ্দূর? একটা উদাহরণ, আপনি 2 কোটি টাকা ব্যয়ে একটা ঘর বানালেন। কি বানালেন? যেই মিস্ত্রিটা এত সুন্দর অপরূপ ডিজাইন একটা ঘর বানিয়ে দিয়েছে আপনাকে, এবার আপনি ওই মিস্ত্রিকে একটা পুরস্কার দিবেন। পুরস্কার, একটা পুরস্কার কি করবেন? তার মজুরির পরে একটা কি দিবেন? পুরস্কার দিবেন। আচ্ছা, এবার বলুন তো দেখি, আপনি এই মিস্ত্রিকে পুরস্কারটা কত দিবেন? 5 কোটি টাকা। 2 কোটি টাকা দামের ঘর বানাইছে, মিস্ত্রিকে পুরস্কার দিবেন 5 কোটি টাকা, 3 কোটি টাকা, 2 কোটি টাকা, 50 কোটি টাকা, আরে 50 লাখ টাকা, 5 লাখ টাকা পুরস্কার দিলে কত দিবেন মিস্ত্রিকে? আচ্ছা, নয় 1 লাখ। 2 কোটি টাকার দিয়ে ঘর বানাইলো, আপনি মিস্ত্রিকে পুরস্কার দিলেন কত? তাইলে বোঝা গেছে পুরস্কার মূল কামের থেকে বেশি হয় না কম হয়? জোরে বলেন। এবার আমার 2 রাকাত ফজরের সুন্নতের পুরস্কার কত? হ্যাঁ, এবার 2 রাকাত ফজরের দাম কত? সুবহানাল্লাহ বলেন। 2 রাকাত ফজরের সুন্নতের পুরস্কার কত? দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও। এবার 2 রাকাত ফজরের সুন্নতের দাম কত? আরো কম হবে। হ্যাঁ, কত গুণ বেশি হলে পুরস্কার এটা হয়? হ্যাঁ, আচ্ছা, 10 কোটি টাকার বাড়ি পুরস্কার দিয়েছেন 5,000 টাকা, এবার মানাইছে নেই? মানাইছে। 10 কোটি টাকার বাড়ি বানাইছেন, পুরস্কার দিয়েছেন 5,000 টাকা, এবার মানাইছে? আচ্ছা, পুরস্কার দিয়েছেন 20 কোটি টাকা, এবার এটাও সম্ভব? তাহলে কি হয়? পুরস্কার হয় বস্তুটার দাম হিসাবে, লেকিন বস্তু থেকে বেশি হয় না। বলেন, পুরস্কার হয় কি? বস্তুর কি হিসাবে? বস্তুর দাম হিসাবে। রিক্সাওয়ালাকে পুরস্কার দিলে কত দিবেন? 50 লাখ। মাতে না। হ্যাঁ, 50 টাকা। পুরস্কার হয় ব্যক্তির দাম হিসাবে, বস্তুর দাম হিসাবে। বলেন, ব্যক্তির দাম হিসাবে আর কর্মের দাম হিসাবে। কর্ম যেমন পুরস্কারটা তেমন হয়, কিন্তু কোনোভাবেই ওই পুরস্কার এই কর্মের চেয়ে বেশি হয় না। কি বলছি বলেন? এই কর্মের চেয়ে কি হয় না? তাহলে দু রাকাত ফজরের দাম, ফজরের পুরস্কার কত? এবার দু রাকাত ফজরের দাম কত? এবার পুরস্কারটা উদ্দেশ্য না কর্মটা উদ্দেশ্য? জোরে বলেন, কর্মটা উদ্দেশ্য না পুরস্কার উদ্দেশ্য? এবার বলেন তো, আমাকে বানাবার উদ্দেশ্য হলো আমাকে জান্নাত দেওয়া, এটা না ওটা ইবাদত করানোর উদ্দেশ্য? সুবহানাল্লাহ। এবার বলেন, একটা সেজদা, লাসাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, একটা সেজদা দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। তাহলে দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে দামি যদি একটা সেজদার পুরস্কার হয়, এবার সেজদার দাম কত আর পুরস্কারের দাম কত? এটার দাম না পুরস্কার? এটার দাম না পুরস্কার? এবার তাহলে দামটা কত? হ্যাঁ, এবার বলুন তো দেখি আমাদের জীবনের প্রতিটা আমলের দাম কত? আচ্ছা, একবার কালেমায়ে তৈয়বার পুরস্কার কত? 10 বার 10 দুনিয়া বরাবর জান্নাত বলেন। আচ্ছা, এবার তাহলে কালেমায়ে তৈয়বার দাম কত? হ্যাঁ, এখন প্রশ্ন, আল্লাহ যেমন ধরেন একটা কোম্পানি, আমার হচ্ছে লুঙ্গি কোম্পানি, ইনি ঘোষণা দিয়েছেন আমার লুঙ্গি 5000 পিস যে বিক্রি করবে তাকে থাইল্যান্ডের ভিসা দিব। খেয়াল করেন, এখন এই কোম্পানিটাকে জিজ্ঞেস করেন মালিকরে, স্যার, হাজি সাহেব, এই যে মালিক যিনি আছেন আল্লাহ হেলাল সাহেব আমাকে খুব মহব্বত করেন, হাজি সাহেব আপনি যে 50,000 পিস বিক্রি করলে থাইল্যান্ডের ভিসা ঘোষণা দিছিলেন, আপনি কি কোম্পানিটা বানাইছিলেন থাইল্যান্ডের ভিসার লেখা? আপনি কি কোম্পানিটা বানাইছেন? এতক্ষণ কইছিলেন, দেরি করে আসছে, বড় ব্যবসায়ী মশাই, এতক্ষণ কোথায় ছিলেন আপনি? কি বলছি, আপনি যে 50,000 পিস বিক্রি করলে থাইল্যান্ডের ভিসা ঘোষণা দিচ্ছেন, থাইল্যান্ডের ভিসার লাইগাই আপনি কোম্পানি বানাইছেন? থাইল্যান্ডের ভিসা দেওয়ার লাগে আপনি কোম্পানি বানাইছেন? তাহলে কোম্পানি বানাইছে কি লিগা?
বলেন লুঙ্গি বেচার লাগা বলেন। আর থাইল্যান্ডের ভিসা এটা কি? এটা কি? তাহলে কোম্পানি লুঙ্গি বানাইছে বেচার লাগা, বেচবে এই বেটা, আর কোম্পানিতে টাকা দিবে, আর কোম্পানি ওই টাকা দিয়া এক ফ্যাক্টরি পরে আরেক ফ্যাক্টরি করবে, ওটা দিয়ে সুইজারল্যান্ডে বাড়ি বানাবে, ওটা দিয়ে গাড়ির পরে গাড়ি কিনবে, এবারে প্যাকেজের পুরস্কার দিয়া বিবিরে হীরার আংটি কিনে দিবে, এটা আগে ঘোষণা দিছে, এবার ঈদের প্যাকেজ দিয়ে তোমার হীরার আংটি দিব, এবার ঈদের প্যাকেজ দিয়ে বৌমারে কইছে হীরার একটা নেকলেস দিব। তার হাজারো উদ্দেশ্যের ভিতরে আছে, হাজারো উদ্দেশ্যের ভিতরে আছে। আর ফাঁকে একটু পুরস্কার দিয়ে দিল কি? থাইল্যান্ডের ভিসা একটু কি দিল? তাইলেই বোঝা গেছে রব্বে করিম আমার ইমান আর আমার নামাজের পুরস্কার জান্নাত ঘোষণা দিয়েছেন, এটা পুরস্কার হিসাবে দিয়েছেন, এটা মাকসাদ হিসাবে দেন নাই। মাকসাদ হইল আমি রবের ইবাদত করব। বলেন উদ্দেশ্য কি? বলেন উদ্দেশ্য কি? আচ্ছা বুঝছেন? আপনি বুঝেন না, প্রথম বুঝেন, আপনি শেষে আছেন, আপনি বুঝবেন প্রথম। বলেন তাহলে বানাবার উদ্দেশ্য কি? হ্যাঁ, আল্লাহর কি করা? এটা ডিস্টার্ব করতেছে ভাই, এটা আমাকে এটা। আচ্ছা, ও এই ব্যাপার, পিঠের তলে না পড়লে কি বলছি? হ্যাঁ, পুরস্কার কি? জান্নাত। বলেন পুরস্কার কি? এবার ইবাদত দামি না জান্নাত দামি? প্রশ্ন বুঝে বলেন, ইবাদত দামি না জান্নাত দামি? এবার কোন ইবাদত জান্নাতের চেয়ে কম দাম? মেরে ভাই ও রব্বে করিম আমাদেরকে এক আজিম মাকসাদে বানিয়েছেন, আজিম উদ্দেশ্যে আমাদেরকে বানিয়েছেন। এক ফ্যাক্টরিওয়ালা তার ফ্যাক্টরি কোনো উদ্দেশ্যেই বানায়, দোকানদার তার দোকান কোনো না কোনো উদ্দেশ্যেই খোলে। পৃথিবীর সব কাজের পেছনে কোনো না কোনো উদ্দেশ্য আছে। রব পুরো কায়নাত বানাবার উদ্দেশ্য আর আমাদেরকে বানাবার উদ্দেশ্য। পুরো পৃথিবীর প্রতিটা অণু আর পরমাণু, প্রতিটা জাররা থেকে জাররা, বড় থেকে বড় আর ছোট থেকে ছোট, সব রব বানিয়েছেন আমাদের জন্য, আর আমাদেরকে বানিয়েছেন তার নিজের জন্য। রব আমাকে আল্লাহ তাআলা তার নিজের জন্যই বানিয়েছেন। সূর্য আমার জন্যই বানিয়েছেন, চন্দ্র আমাদের জন্যই বানিয়েছেন, আর আমাকে রব বানিয়েছেন তার নিজের জন্য। তাইলে বোঝা গেছে আমাকে বানাবার মাকসাদ মূলত আমাকে জান্নাত দেওয়া, আমাকে জান্নাত দেয়া, এটা মূলত আমাকে বানাবার মাকসাদ না। আমাকে বানাবার মাকসাদ আমাকে জান্নাত দেওয়া, এটা মূল বানাবার উদ্দেশ্য না। মূল বানাবার উদ্দেশ্য হলো আমি রবের গোলামি করব, এটা হলো মূল বানাবার উদ্দেশ্য। বলেন কি বলছি? আমি গোলামি করব, এটা কি মূল বানাবার উদ্দেশ্য? কি? আল্লাহ তাআলার ইবাদত মূল বানাবার উদ্দেশ্য, আর জান্নাত হলো ইবাদতের পুরস্কার। বলেন জান্নাত কি? মূল বানাবার উদ্দেশ্য জান্নাত না পুরস্কার? বলেন জান্নাত পুরস্কার না মূল বানাবার উদ্দেশ্য? মূল বানাবার উদ্দেশ্য কি? এবার বলুন তো দেখি, কর্ম আর পুরস্কার, কর্ম আর পুরস্কারের মধ্যে কোনটা মাকসাদ হয় আর কোনটা উদ্দেশ্য হয় আর কোনটা দামি হয়? একটা হলো কর্ম, আর হলো কর্মের উজরত, কর্মের আজর। কর্ম আর আজরের মধ্যে কোনটা উদ্দেশ্য, কোনটা বলেন কোনটা উদ্দেশ্য? বেচা কেনার মধ্যে কোনটা উদ্দেশ্য? মাবি উদ্দেশ্য না সামান উদ্দেশ্য? দ্রব্য উদ্দেশ্য না টাকা উদ্দেশ্য? হ্যাঁ, বেচা কেনার মধ্যে মাকসাদ কোনটা? টাকা না দ্রব্য? হ্যাঁ, বেচা কেনার মধ্যে কোনটা উদ্দেশ্য? হেদায়ার মধ্যে কি লিখছে কিতাবুল বুয়ুর মধ্যে? বেচা কেনার মধ্যে কোনটা উদ্দেশ্য? দ্রব্য উদ্দেশ্য। বলেন হ্যাঁ, আসল কোনটা? দ্রব্য। মাবি হলো আসল, সামান হলো আসল না, এটা হলো তাবে। মাবি নাই, মাবি যেমন ধরেন একজনে 500 টাকার একটা নোট দেখায়া বলল এই টাকা দিয়ে আমি এই টুপিটা খরিদ করলাম, কিন্তু দেওয়ার সময় এই টাকাটা না দিয়ে 100 টাকার 5টা নোট দিল, বেচা কিনা হবে না? হবে না? প্রশ্ন হবে। এবার ওই বেটার টুপি এটা না দিয়ে আরেকটা দিল, এবার বেচা কিনা হবে? হবে না। আমি যেটা চাইছি সেটা তো আপনি দিলেন না। তাইলে বেচা কেনার মধ্যে মূল উদ্দেশ্য কোনটা? দ্রব্য। যার ফলে ওটা পাল্টাইলে মোশারন ইলাই দ্রব্য পাল্টাইলে বেচা কিনা বাতিল। এবার টাকার নোটটা পাল্টাইলে হবে? নোট পাল্টাইলে কি করবে? উনি 500 টাকার নোট না দিয়ে এবার ডলারে পরিশোধ করলো, হবে। রিয়ালে পরিশোধ করলো, 100 টাকার নোট দিয়ে পরিশোধ করলো, 5 টাকার নোট দিয়ে পরিশোধ করলো, তাহলে এটা পাল্টিলে হয় কেন? এটা মাকসাদে আসলি না। বুঝতে পারছি? এবার বলুন তো দেখি বেচা কেনার মধ্যে কোনটা আসল? দ্রব্য। এবার আমার জান, আমার মাল, এটা হলো মাবি, আর জান্নাত হলো সামান। এটা হলো দ্রব্য, জান্নাত হলো মূল্য। এটা কি দ্রব্য, জান্নাত কি? এবার দ্রব্যের মধ্যে এবার কোনটা আসল? তাহলে আমার জান, আমার মাল আসল, জান্নাত মাকসাদে আসলি না। বুঝেন নাই কথা? জান্নাত কি না বলেন? আসল না। আসল কোনটা? আমার জান, আমার মাল, বলেন। আর মূল্য, বিনিময় মূল্য কি? জান্নাত। তাহলে আসল কোনটা? আমার জান, আমার মাল কি আসল? সুবহানাল্লাহ বলেন। আবার বুঝেন, বলেন আমার জান, আমার মাল আসল, বলেন। আর জান্নাত কি? পুরস্কার। জান্নাত কি? যেমন আমাদের 30 পারা গ্রুপে 30 পাড়ার হাফেজে কোরআন সারা বাংলাদেশে 30 পাড়াতে ফার্স্ট হইল, তাকে পুরস্কার দিল 50,000 টাকা। এবার বলেন 50,000 টাকার দাম বেশি না 30 পাড়ার দাম বেশি? আরে 50,000 টাকার দাম বেশি না 30 পাড়ার দাম বেশি? 30 পাড়ার দাম কত আর 50,000 টাকা কত? হ্যাঁ, এবার বলেন জান্নাতের দাম বেশি না কোরআন শরীফের দাম বেশি? হ্যাঁ, এবার বলেন নামাজের দাম বেশি না জান্নাতের দাম বেশি? এই তো বুঝতেছি তো মাশাআল্লাহ।